জল কাদা আমার কিছুই করতে পারবে না, কোথাও যেতে হবে না, এখানে বসে হেসি করে দেবো।
No, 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 no.
এ বাবা, এ কি, আমার প্যান্ট তো ভিজে গেল।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কোথায় যে রেখেছি ছাতাটা পাচ্ছি না। বর্ষাকালে বাজার গেলে একটু পরে বৃষ্টি নামবে। বাবু, এ বাবু, আরে বাবু ছাতাটা কোথায়?
বলো।
ছাতাটা দে।
ছাতা? আমি কোনো ছাতা টাতা নেইনি, আমি কি করে জানবো ছাতা কোথায়?
আরে তুই ছাতা নিসনি মানে? কালকে তো ছাতা নিয়ে পড়তে গেছিলি, ছাতার বাড়ি নিয়ে আসিসনি। দে ছাতা দে।
পড়তে কালকে? কই আমি তো কোনো ছাতা নিয়ে যাইনি।
ও তুই ছাতা নিয়ে যাসনি, তাহলে ছাতাটা গেল কোথায়?
গেল কোথায়? কোথায় আর যাবে, বাড়িতেই আছে, তুমি ভালো করে খোঁজোনি।
কি বলিস, আমার বাড়ি ধুলোময়লা বাড়িতে আছে, কোনোদিন হারিয়ে যায় না, আর বাড়িতে ছাতা থাকলে হারিয়ে যাবে। তুই ছাতা নিয়ে গেছিস পড়তে, ছাতা নিয়ে আয়, নাহলে পিঠে চামড়া তুলে দেবো।
আমি নিয়ে যাইনি বাবা,
যেখান থেকে বাড়ি ছাতা নিয়ে আয়। শীতকালে কাঁথা আর বর্ষাকালে ছাতা, দুটো ছাড়া চলেই না। ওনা খুঁজে আনলে একদম দম বের করে দেবো আমি।
আজকেও টিউশন পড়তে গিয়ে রোজ রোজ টিউশন পড়তে গিয়ে শুধু আমার জামা প্যান্ট কাদো হয়ে যায়। এবার আমি কি করব? বাড়ি গেলে মাও মারবে, আর যদি দেরি করে টিউশনে যাই স্যারও তুমি গেলাবে। বাড়িও যাবো না, পড়তেও যাবো না, ওই গাছের গোড়ায় গিয়ে বসে থাকবো।
ছাতা নেবেন নাকি? ছাতা, ছাতা আছে, ভালো ছাতা। বর্ষাকালের বৃষ্টিতে ভিজছে শরীর আর ভিজছে মাথা, তাই তো সবাই কিনে যাও আমার এই ছাতা। আছে রকমারি ছাতা, আছে ফুল ছাতা, আছে কালো ছাতা, আছে লেডিস ছাতা, আছে ছোট ছোট বাচ্চাদের ছাতা। নিয়ে যা, নিয়ে যা, এই ভালো ছাতা, ভালো ছাতা আছে, কেশিপালের দামি ছাতা, পুরো কম দাম। ভাঙা পুরনো ছাতা না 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 নেই, আমি সারাই। এই আসুন আসুন, এই ছাতা নিয়ে যান ছাতা।
কি কুক্ষণে ওলাউঠার এই পোড়া আমাকে জন্ম দিছি মায়েরি, এখন অব্দি ছাতা নিয়ে আসেনি। ছাতা না আনলে আমি বাজার যেতেও পারবো নি। না, এ রাস্তায় বসে থাকলে মোর বাজারটাও করা হবে নি। আমি আগে যাই, আর যদি খেলতে লেগে যায় ওকে ছাতার জন্য মারবো আর ওই দুষ্টামির জন্য মারবো।
শীতকালের কাঁথা আর বর্ষাকালের ছাতা, এই দুটোই দরকার। আরে এই বাবু, কাদা মেখে কাঁদছিস কেন?
কাকু, আমি কি আর এমনি এমনি কাঁদছি নাকি? এই বর্ষাকালে পড়তে যাওয়ার সময় হলেই হয় বৃষ্টিতে ভিজে যায়, না হলে কাদায় পড়ে যায়। এখন ওই অবস্থায় যদি বাড়ি যাই মা মারবে, আর সেদিকে যদি টিউশন যাই স্যার মারবে।
ও ভাই, এই সমস্যা।
হ্যাঁ।
ছাতা নিয়ে যা, ফুলের ছাতা।
আরে ছাতাতে হবে নাকি? ছাতা ধরা থাকবে আমার হাতে আর আমি পড়ে যাবো কাদায়।
ভাইপো, তোকে না আজকে একটা হেভি জিনিস দেবো, বর্ষাকালের বোম্বাস্ত্র।
কি হেভি জিনিস গো? বর্ষাকালের ব্রহ্মাস্ত্র, সেটা আবার কি?
এই নে বর্ষাতি, এইটা পরে থাকবি, তোর গায়ে না এক ফোঁটা কাদাও লাগবে না আর এক ফোঁটা জলও লাগবে না।
তাই নাকি?
হ্যাঁ, আম 450 টাকা।
এই এটার দামটা কত বলো? কাকু, তুমি কিন্তু আমাকে বাচ্চা পেয়ে ঠকাচ্ছ, একটু কম করো।
কম?
হ্যাঁ,
ও তাহলে বাদ দে, তোর জন্য 500 টাকা।
আমার কাছে 500 টাকা আছে, এই নাও, টিউশনে দিতে দিয়েছিল স্যারকে। Thank you কাকু, ধন্যবাদ।
ঠিক আছে। হ্যাঁ, এই পকেট তোরে। এই ছাতা ছাতা ছাতা, এ বর্ষাকালে ছাতা নিয়ে যান।
ছাতাটা টিউশনেই হারিয়ে গেছে, বাবা খুব মারবে। এ ভগবান! হ্যাঁ ছাতা, এই কার ঘরে ছাতা ছিল চুরি করে নিয়েছি। হ্যাঁ এ তো হ্যান্ডেলও নেই, আমার পুরো ভাগ্যটাই খারাপ। ওই তো এটা Chata wala যাচ্ছে। হ্যাঁ বুদ্ধি পেয়ে গিয়েছি। Chata wala আয়া ঘর সে ছাতা নিকাল, Chata wala আয়া ঘর সে।
ধরতে হবে না হ্যান্ডেল, মাথায় আছে ছাতা, দেখে মনে হবে আমি দেশের নেতা। এই ভোট দেবেন কোনখানে? ছাতা চিনেন? এই না, আমি তো Chata wala. এই ছাতা নেবেন গো, ছাতা আছে ভালো ছাতা। এই ছাতা ছাতা, এই বর্ষাকালে ছাতা নিয়ে যা, বৃষ্টিতে ভিজলে সর্দি কাশি হয়ে যাবে।
কাকা, কি ছাতা দিয়েছো তুমি? কি ছাতা দিয়েছো? ভেঙে গেছে।
হ্যাঁ ভাইপো, তুই ছাতা আমার কাছে কিনেছিলিস তো?
কিনিনি মানে? এই তো দুদিন আগে কিনে নিয়ে গেছিলাম, মনে নেই তোমার?
ও কি হয়েছে ছাতায়?
দেখো দেখো ছাতা কি হয়েছে দেখো, পুরো ভেঙে গেছে।
এ ভাইপো, আমি তো এ কোম্পানির ছাতা কোনোদিন বিক্রি করিনি, এ তো কমা ছাতা। ভাইপো, তুই মিথ্যে কথা বলছিস।
আমি মিথ্যে কথা বলছি? আমি মিথ্যে কথা বলছি? তুমি ভুলে গেছো। দাঁড়াও, তোমার না আমি এই দেবো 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 দেবো, এক্ষুনি মনে চলে আসবে, দেবো দেবো।
আরে ভাইপো, ভাইপো, মারিস না, মারিস না, সারিয়ে দেবো, সারিয়ে দেবো।
দাও, সারিয়ে দাও, তাড়াতাড়ি সরে দাও।
এ ভাইপো, এই ছাতাতে না আছে হ্যান্ডেল আর না আছে ভালো প্যান্ডেল, হবে না, হবে না, এই ছাতা ফেলে দে, ফেলে দে, হবে না, বাপি বাড়ি যা।
আমি ফেলে দেবো না, তুমি তাহলে নতুন ছাতা দাও।
হ্যাঁ নতুন।
এই তো, এই তো, এই ভাই মেরে দেবো একদম, এটা আমার ছাতা।
আরে আরে ভাইপো, ভাইপো, এটা কেসি বলে ছাতা। আরে ভাইপো, কেসি বলে ছাতা ভাইপো। এ বাবা, কি পিকুলিয়ার বাচ্চা বাইরে। এ মন্ডল পাড়ায় ব্যবসাই করা যাবে না। না না, এ পাড়ায় ঢুকবো না, অন্য পাড়ায় ব্যবসা করতে যাই। এই ছাতা ছাতা।
টি টি টি। এ এ কালু ভাই, কিরে গাড়ি নিয়ে খেলছিস?
হ্যাঁ।
দে দে দে, আমি একটু খেলি।
এই না না না, তোকে আমি গাড়ি দেবো না, যা এখান থেকে।
এখন borsakal, যদি বৃষ্টি চলে আসে তুই ভিজে যাবি, কিন্তু আমার ছাতা আছে, ছাতার নিচে গাড়ি নিয়ে খেলবো।
তোর ছাতা আমার লাগবে না, আমার কাছে বর্ষাকালের ব্রহ্মাস্ত্র আছে, জল আর কাদা আমার কিচ্ছু করতে পারবে না।
ও জল কাদা লাগবে না, দেখ।
ইস, দেখলি তো কিছু হলো না। এবার আমি তোর কি করতে
No, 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 no.
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার সঙ্গে পাঙ্গা নিবি না। বেশ হয়েছে, বেশ হয়েছে। কাকু ঠিক কথাই বলেছিল, এটা জল আর কাদা কিছুই হবে না। আমি এখানে এবার একা একা খেলবো। এই তোমার গাড়ি। দূর বাবা, হিসি পেয়ে গেল, কোথায় যাই এখন? আমি তো ভুলেই যাচ্ছি, জল কাদা আমার কিছুই করতে পারবে না, কোথাও যেতে হবে না, এখানে বসে হিসি করে দেবো।
No, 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 no.
এ বাবা, এ কি, আমার প্যান্ট তো ভিজে গেল। এর মানে কাকু আমাকে ঠকিয়েছে। আমি এক্ষুনি কাকুর কাছে যাব।
আরে বাবু দাঁড়া দাঁড়া, আরে তুই কাই কাদা মাখছু এরকম এই বর্ষাকালে?
আমি পড়ে গেছি বাবা।
পড়ে গেছিস? গজে গা জ্বলবি, ছাতাতে ছাতা বাজা যাবো।
এই তো ছাতা নাও।
হেই, আরে এটা তো মোর ছাতা নয়, এ তো অন্য ছাতা।
আরে বাবা, তুমি কি ভুলে গেছো এটা আমাদেরই ছাতা?
ওই সকালবেলা বলছিল আমি তোমার ছাতা লেইনি, এত বেলা কোথা থেকে ছাতা গুড়িয়ে নেবো, এটা মোর ছাতা? সত্যি করে বল ছাতা কোথায়?
আমি জানি না বাবা, এটা আমাদেরই ছাতা। আমি
এই ভুলে যাস না, তুই আমার বাপ নয়, আমি তোর বাপ।
বাবা বাবা, ছাতাওয়ালা, ওই ছাতাওয়ালা আমাদের ভালো ছাতা নিয়ে আমাকে পুরনো ছাতা ধরিয়ে দিয়েছে।
কি ছাতাওয়ালা বাচ্চাকে এরকম করেছে? চল আমাকে নিয়ে চল।
চলো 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 চলো।
ছাতা ছাতা।
ও কাকু, তুমি আমাকে বোকা বানিয়েছো।
এই কি বোকা বানিয়েছি?
তুমি তো বলেছিলে এটা জল আর কাদায় ভিজবে না, কাদায় তো ভিজেনি, কিন্তু জলে ভিজে গেছে আমার প্যান্ট। দেখো
এই তোর প্যান্ট ভিজলো কি করে?
কি করে আবার, আমি তো প্যান্টে হিসু করে দিয়েছি।
হে বাবা, আরে তোকে তো আমি বলেছিলাম বাইরের জল কাদা গায়ে লাগবে না, তুই তো ভিতরের জল ভিতরে ছেড়ে দিলি, ভিজবে না তো কি হবে?
কিন্তু তুমি তো আমাকে বলনি। আমার টাকা ফেরত দাও আগে।
এই কি টাকা ফেরত দেবো? যত সব দুষ্টু ছেলে, ভাগ এখান থেকে।
আমি জানি না, আমার টাকা ফেরত দাও।
দেখছি যত সব বাচ্চা।
কি পাড়ায় ব্যবসা করতে এলাম রে, কারো মাথায় বুদ্ধি নেই, সব গোদা মাথা, প্যান্টে মুতে ভিজিয়ে দিয়ে বলে কিনা বর্ষাতির দোষ, যত সব। এই ছাতা নেবে গো ছাতা, এ আছে ভালো ভালো নিয়ে যান ছাতা, আছে ভুকুলালা ছাতা, আছে গজেন ছাতা।
বাবা এই লোকটা,
এই
এই Chata wala, আমার ছেলেকে বাচ্চা মেয়ে ঠকিয়ে ভাঙা ছাতা দিয়েছিস।
এই লোকটা।
এই ও রাম, তুই কাকু পুরো মিথ্যা কথা বলছে তোমার ছেলে। কোথা থেকে একটা ভাঙা ছাতা গুড়িয়ে এনে আমাকে মুখো দিয়ে মারছে, বলে নতুন ছাতা দাও।
এই বাবু, ওই লোকটা তোর নামে কি বলছে?
বাবা কালা কুত্তার দিব্যি, আমি মিথ্যে কথা বলিনি। এই কাকুরা, এটা মিথ্যে কথা বলছে, এই মিথ্যে কথা বলছে, আমাকে টাকা দিয়েছে ফালতু লোক।
হায় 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 হায়, গেল গেল, হায় ভগবান, কি মিথ্যে কথা বলছে রে।
ছাতা দে, নাহলে এক্ষুনি আমার ছেলে মুখে দেওয়ার বলছে, আমি ইট এনে তোর মাথায় মেরে দেবো।
হায় হায়, গেল গেল, আমার ব্যবসা লস হয়ে গেল, কি হবে কি হবে?
মেরেই দেবো। বাবা এমন ছাতা নেবো যাতে ঝড় বৃষ্টি হয়ে গেল, ঘূর্ণিঝড় হয়ে গেল, আমরা তো রোগা, আমাদেরকে উড়িয়ে নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ বাবু, তুই ঠিকই বলেছিস। এই এমন ছাতা দে যেন আমরা আকাশে উঠতেও পারি, ছাতা যেন একদম ঠিক থাকে।
ছাতা দে, ওরকমই ছাতা দে।
এ তো দেখছি বেটা দুকাট উপরে বাপ। না না, ব্যবসায় লস হবে হবে, এমন ছাতা দেবো না সারা জীবন মনে রাখবে। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
কি ভাবছিস? ছাতা দে।
এই তো হেভি ছাতা।
এটা বাবা, এ তো রকেট ছাতা। হ্যাঁ বাবা, এই ছাতার ভেতরে আমাদের 14 গোষ্ঠী থাকলেও বৃষ্টিতে ভিজবে না।
আরে আমার ঘর টাকা রাইবে, চল চল।
যাও যাও,
কি মজা, কি মজা, রকেট ছাতা।
যা যা যা, আকাশে উড়বি, তারপরেই বুঝতে পারবি কি হবে। রাখে হরি মারে কে। এই ছাতা ছাতা ছাতা।
বাবা কত বড় ছাতা।
এই বাবু, দোকানিটা কি বললো? এই ছাতা দিয়ে নাকি আকাশে উড়ে যায়।
বাবা আমি কিন্তু ফিল্মে দেখেছি প্যারাশুট দিয়ে উপর থেকে নামে।
এই ওটার জন্য তো আগে দূর থেকে রান আপ নিতে হয়।
হ্যাঁ বাবা, বাবা ধরো।
চল, 1 2 3 চল।
বাবা
বাবু বাবু রে, উড়া তো দূরের কথা, ছাতা নিয়ে পুরো দুজনে জলে পড়ে গেছে।
No, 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 no.
বাবা বাড়ি চলো,
আর কোনোদিন উঠবো না রে।
আর উঠবো না গো। তো বন্ধুরা এই ছাতাবালার ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।